তো এবার দেখো আমরা ক্যাটায়ন থেকে আসলে কি কি চেক করব, মানে ক্যাটায়নের আকারটা কেমন, বড় ছোট, এটা চেক করতে হবে কিভাবে। তো ফার্স্টে আমরা দেখব হচ্ছে চার্জ ঘনত্ব। তো কার আসলে চার্জ ঘনত্ব, দুইটা যৌগের মধ্যে চার্জ ঘনত্ব মানে যে চার্জ পাওয়ার, এগুলো দেখে তুমি বুঝতে পারবা। যেমন Fe three plus zinc two plus, তো এর মধ্যে আসলে চার্জ ঘনত্ব কার বেশি? অবশ্যই এফি থ্রি প্লাসের চার্জ ঘনত্ব বেশি। এক নম্বর কথা আমরা কি দেখব? চার্জ ঘনত্ব দেখব। আচ্ছা বুঝতেছো না কেন? একটু পরে বুঝবা। দুই নম্বর হচ্ছে দেখব ডি ও এবং এফ এর ইলেকট্রনে বা পিএনজি আছে কিনা। দুই নম্বর দেখতে হবে ডি ও এফ এর ইলেকট্রন বা পিএনজি আছে কিনা। আর তিন নম্বর দেখব হচ্ছে সাইজ। ধরো আমি চার্জ ঘনত্ব পাইলাম না, ডি এফ পাইলাম না, তখন আমাকে কি ধরতে হবে? সাইজ দিয়ে আসলে ব্যাখ্যা করতে হবে। বুঝছো ব্যাপারটা? এই তিনটে স্টেপ মনে রাখিও। অ্যানায়নের ক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে, ফার্স্টে চার্জ দেখতে হবে, দুই নম্বর কি দেখতে হবে? সাইজ দেখতে হবে। আচ্ছা এবার তুমি আসো, আমাদের এখানে একটা ধরো ইয়ে লিখছি আমি group fluorine, chlorine, bromine, iodine. ভাই এখানে আমাদের ফার্স্টে লেখা আছে চার্জ দেখতে হবে, বুঝছো? এখান থেকে আমাদের দেখতে হবে চার্জ, মানে এর মধ্যে আয়নিক ধর্ম বেশি না সমযোজী ধর্ম বেশি। এই জিনিসগুলো নির্ণয় করার জন্য কিন্তু এটা শিখতেছি যে কোনটার আয়নিক ধর্ম বেশি, কোনটার মধ্যে সমযোজী ধর্ম বেশি। এই কনসেপ্টগুলো আমরা এখানে বোঝার জন্য কিন্তু এটা শিখতেছি ভাই। তো এখন ফলো করো। তো আমরা এখানে দেখো পোলার আয়ন দেখবো, পোলার আয়নের ক্রম দেখবো, পোলার আয়নের ক্রম। তো এখানে তুমি দেখতেছো সবগুলোর চার্জ সেম। তো সবগুলোর যদি চার্জ সেম হয় তাহলে তুমি কি এটাকে চার্জ দ্বারা নির্ণয় করতে পারবা? যেহেতু সবগুলো চার্জ সেম তাহলে চার্জ দ্বারা করতে পারতেছি না, তাহলে আমরা কি করব? সাইজ দ্বারা করব। তুমি এখন বলো, বলো ভাই এখানে কার সাইজ বড় হবে? ফ্লোরিন না আয়োডিন? আয়োডিন অবশ্যই বড় হবে, কারণ এরা হচ্ছে একই গ্রুপের। যখন তুমি উপর থেকে নিচ দিকে যাবা, মানে সরি নিচ, এই যে উপর থেকে নিচ দিকে যাবা, তখন কি হয়? আকার বাড়ে। তো যদি আকার বাড়ে তাহলে তুমি বলো তো এই ফ্লোরিন আর মানে ফ্লোরিন আর আয়োডিনের মধ্যে কার আকার বড় হচ্ছে? অবশ্যই এর আকার বড় হচ্ছে, তার মানে এটা বড় হবে, এটা বড় হবে, এটা থেকে এটা বড় হবে, এদের প্রত্যেকটার আকার বড় হচ্ছে। তো এটা হচ্ছে তোমার পোলারায়নের ক্রম, এটাই হচ্ছে তোমার পোলারায়নের ক্রম, বুঝছো? পোলারায়ন যে শিখতেছি আমরা, বা সমযোজী বন্ধনের ক্রম, এটা এটা বুঝছো কিনা? এটা হচ্ছে পোলারায়নের ক্রম, তুমি লিখে নাও, এটা পোলারায়নের ক্রম। তো পোলারায়নের ক্রম যদি আমি অ্যানায়ন দিয়ে বের করতে চাই, ফার্স্টে দেখবো চার্জ ঘনত্ব। চার্জ ঘনত্ব যদি ভাই সেম হয়ে যায় তাহলে তো তুমি চার্জ দ্বারা আসলে নির্ণয় করতে পারবা না, তখন তোমাকে সাইজ হিসাব করতে হবে যে কার সাইজ বড় কার সাইজ ছোট, সেটা দ্বারা তোমার আসলে অ্যানায়নিটা বুঝতে হবে। তো আমরা আসলে দু একটা কোশ্চেন সলভ করলে বিষয়গুলো বুঝতে পারবো। তো এখান থেকে আমাদের আসলে কি শিখতে হচ্ছে? পোলার আয়নের ক্রম, মানে এগুলো দ্বারা শিখে আমরা কি করব? পোলার আয়নের আয়নের ক্রম নির্ণয় করব। তো এখন এখানে একটা কোশ্চেন দেখো, নিচের যৌগগুলো আয়নিক ধর্মের ক্রম অনুসারে সাজাও, মানে আয়নিক অনুসারে সাজাবো, আয়নিক ধর্মের ক্রম অনুসারে সাজাতে বলছে আমাদেরকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি sodium fluoride, sodium chloride, sodium bromide, sodium fluoride আছে। তো এখানে দেখো প্রত্যেকটার মধ্যে একটা জিনিস দেওয়া আছে, সেটা কি বলতো? প্রত্যেক জনের মধ্যে ভাইয়া কারে দেওয়া আছে বলো? সোডিয়াম দেওয়া আছে, সোডিয়ামের চার্জ প্লাস, এই সোডিয়ামের চার্জ প্লাস, এই সোডিয়ামের চার্জ প্লাস, এই সোডিয়ামেরও চার্জ প্লাস। তো এখানে ফলো করো, এখানে সবগুলা সোডিয়ামের চার্জ প্লাস। তো এখানে কি আমি চার্জ ঘনত্ব দেখতে পারবো? এখানে সবারই তো চার্জ সমান, তার মানে এখানে কিন্তু আমরা চার্জ ঘনত্ব দিয়ে বুঝবো না। তো এখান থেকে আমাদেরকে ফার্স্টে আসলে পোলার আয়ন বের করতে হবে। তো ভাই এখন বলো তুমি কি এটার পোলার আয়ন বের করতে পারবে না? এটা তো কানার ভাই অন্ধকারের মতো কথা। ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, ভাই এই যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, তুমি একই গ্রুপের আসো না? একই গ্রুপের উপর থেকে নিচ দিকে গেলে কি হয়? পারমাণবিক আকার বড় হয়। তো এবার আমাদের দেখতে হবে সাইজ, যেহেতু আমরা চার্জ দ্বারা পাচ্ছি না, কি দেখবো আমরা? সাইজ দেখব। তারপরে তুমি দেখো এখানে ডি ও এফ, এই যে মৌলগুলো এরা কিন্তু ডি এবং এফ ব্লকের না, তার মানে এটা দ্বারাও হবে না, আমাদেরকে সাইজ দেখতে হবে। এখানে এটাই চার্জ সেম। তো এখন বলো সব থেকে বড় সাইজ কার হবে, ফ্লোরিন না ক্লোরিন? তুমি অবশ্যই বলবা ফ্লোরিনের সাইজ বড় হবে। ক্লোরিন এবং ব্রোমিনের মধ্যে কার সাইজ বড় হবে? তুমি চিত্র অঙ্কন করলে দেখতে পাবা ব্রোমিনেরটা বড় হচ্ছে, ব্রোমিন আয়োডিনের মধ্যে আয়োডিনেরটা বড় হচ্ছে। তাহলে এটা আমাদের কি গেল? পোলার আয়ন। এখানে আমি যেটা বের করলাম, যেটা ক্রম বের করছে, সেটা কি বলতো? পোলার আয়ন। বাট আমাকে কোশ্চেনে কি বলছে? আয়নিক বন্ধন বের করতে বলছে। তো ভাই তাহলে আয়নিক কোনটা হবে? আয়নিক হবে কোনটা বলো? তো আয়নিকটা হবে তোমার হচ্ছে উল্টা হবে, বুঝছো? সোডিয়াম ফ্লোরাইড, সোডিয়াম ফ্লোরাইড সব থেকে বেশি আয়নিক হবে, তারপরে সোডিয়াম ক্লোরাইড হবে, তারপরে সোডিয়াম ব্রোমাইড হবে, তারপরে সোডিয়াম আয়োডাইড হবে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ভর্তি পরীক্ষাতে কিন্তু এই টাইপের কোশ্চেনগুলো আসে যে নিচের যৌগগুলোকে আয়নিক ধর্মের ক্রম অনুসারে সাজাও। পরবর্তী প্রশ্ন দেখো ভাই, তো এটা কি পারবো আমরা? ক্লোরিন দেখো এখানে তুমি যদি চার্জগুলো বসাও, দেখো এখানে এটা হচ্ছে প্লাস টু, ম্যাগনেসিয়ামের প্লাস টু, ক্যালসিয়ামের প্লাস টু, এটারও প্লাস টু। আমরা যে কনসেপ্টটা শিখছিলাম এখান থেকে, যেটা আমরা অ্যান্সার করলাম, তাই না? তো এটা কেমনে করছি বলো তো তুমি? ফার্স্টে আমরা দেখো এখানে sodium, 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 sodium মানে ক্যাটায়ন দ্বারা আসলে এখানে কোনো কাজ হয় নাই, কারণ সবগুলোর অবস্থা সেম। এটা দ্বারা আসলে আমরা বুঝতে পারবো না আসলে কার আকার বড় কার আকার ছোট, বা এখান থেকে আমরা আসলে আয়নিকের ক্রমটা বের করতে পারবো না। সো এই জন্য আমরা এখানে কোনো ক্যাটায়নের আসলে যে তিনটা ফরম্যাট আছে এই তিনটা ফরম্যাট ইউজ করি নাই।
আমরা কি করছি, আমরা এখানে অ্যানায়নের যে চার্জ আর সাইজ, তো ফার্স্টলি আমরা এখান থেকে চার্জ এবং সাইজ এইটা দ্বারা আসলে বুঝতে চাইছি। তো এখানে আমরা কাজে লাগিয়েছি কোনটারে, সাইজের, কারণ এখানে তো কোনো চার্জ নাই, বা চার্জ থাকলে সেটা এটা চার্জও সেম হবে, ওয়ান ওয়ান হবে। তো আমরা এখানে কাজে লাগাইছি হচ্ছে সাইজ। এই যে অ্যানায়নের ক্ষেত্রে দেখো পোলার আয়ন ক্রম কোনগুলো হবে, এটা দেখছোই তুমি, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, সব থেকে বড় হবে আয়োডিন। তো ভাই এখানে তো আমাদের সেম জিনিসটাই আছে এখানে, এই যে এটা ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এটাকে আমরা যখন কাজে লাগাইছি মানে হচ্ছে অ্যানায়নের যে রুলস আছে অ্যানায়ন, সেই রুলস অনুসারে এখানে হচ্ছে তোমার সব থেকে যে পোলার আয়ন কার বেশি হবে, আয়োডিনের হবে। তো পোলার আয়ন যেটা হবে আর হচ্ছে পোলার আয়ন তো এটা হইলো, তো পোলার আয়ন যেটা হবে আয়নিকটা তার কি হবে, বিপরীত হবে, এটা কিন্তু পোলার আয়ন। পরবর্তীতে আমরা দেখো ঘোরায় লিখছি, এটা হচ্ছে তোমার কি বলতো আয়নিক যৌগ। আমাদের কিন্তু বলছিল নিচের যৌগগুলোকে আয়নিক ধর্মের ক্রম অনুসারে সাজাও, তো পরে আমরা এটাকে আয়নিক ধর্ম অনুসারে সাজাইছি। এবার তুমি আসো, এখানে প্রত্যেকটা ক্লোরিন সেম আছে, তো ক্লোরিন যেহেতু সেম আছে ক্লোরিনের চার্জ অবশ্যই এখানে নেগেটিভ হবে, তুমি জানো। তো ভাইয়া তুমি ভাবো তো ক্লোরিনের যে ক্লোরিন মানে হচ্ছে অ্যানায়ন, এবার কি এখানে আমাদের অ্যানায়নের রুলসটা অ্যাপ্লাই করতে পারবো? পারবো না কিন্তু, কারণ এটা সেম আছে। তার মানে আমাকে এখানে ক্যাটায়নের রুলসটাকে অ্যাপ্লাই করতে হবে। তো ফার্স্টে এখানে সবারই চার্জ সমান, তার মানে আমি এখানে চার্জ ঘনত্বটাকে কাজে লাগাইতে পারতেছি না, তাই না? প্রত্যেকজনের চার্জ সমান। তারপরে ডিও এফ এর ডিও এফ, তুমি বলো তো এখানে যে যেগুলো মৌল এখানে আছে এদের কি আসলে ডি বা এফ আছে? এদের তুমি দেখো এদের আসলে ডি বা এফ তুমি পাবা না, ডি ব্লক বা এফ ব্লক মৌল এরা না, বুঝছো? তার মানে তুমি আসলে এখানে পিএনজিও খুঁজে পাবা না এদের মধ্যে। তো আমাদেরকে যেটা করতে হবে সাইজটাকে কাজে লাগাইতে হবে। তো আমরা কি জানি সাইজ যদি ছোট হয় পোলার আয়ন কি হয়, বড় হয় ভাই। তো আমরা জানি এখানে যদি এই দুটার মধ্যে সাইজ, এগুলোর মধ্যে যদি সাইজ কল্পনা করি অবশ্যই এটার সাইজ ছোট হবে, এর সাইজের আকার এর থেকে একটু বড় হবে, এর সাইজের আকার আরও একটু বড় হবে, এর সাইজের আকার আরও একটু বড় হবে। তার মানে সাইজ যার ছোট তার পোলার আয়নটা কি হয়, বড় হয়। পড়ছি না আমরা আকার যার ছোট, তার মানে এটা হচ্ছে পোলার আয়নের ক্রম কেমন হবে এরকম। তো এটা যদি পোলার আয়নের ক্রম হয় তাহলে আয়নিকের ক্রম কেমন হবে বলো? তুমি কি এখন আয়নিকেরটা বের করতে পারবা? তো ভাই আয়নিকেরটা একদমই সহজ হবে, জাস্ট উল্টায় দিবা, জাস্ট উল্টায় দিবা, তাহলে আয়নিক কি হবে বলো? বিইসিএল টু এভাবে হবে, তাই না? তারপরে এমজিসিএল টু, তারপরে হচ্ছে ক্যালসিয়াম সিএল টু, তারপরে এসআর সিএল টু। এইটাই হচ্ছে তোমার আয়নিকের ক্রম আর কি। তিন নাম্বারটা নিজে একটু ট্রাই করো, যতটুকু বুঝছো ওইটুকু দ্বারা নিজে একটু চেষ্টা করো, আর না বুঝলে আমি সলভ করে দেবো, তখন আশা করি একদম ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।